নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষী ছানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দ্বিতীয় শ্রেণির দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তিন নম্বর স্কুল ইংরেজি বেলুর গার্লস হাই স্কুল প্রাইমারি সমাধান করব এক নম্বর রাইট টি ফর ট্রু এ ফর ফলস ইন দ্য গিভেন বক্সেস এ বাইসাইকেল হ্যাজ টু হুইলস একটি বাইসাইকেলের আছে দুটি চাকা টি দ্য গার্ড লিভড ইন দ্য ইন এ সিটি মেয়েটি বাস করতো শহরে এফ মিরিকরা ইজ এ স্টুডেন্ট অফ ক্লাস টু এফ কারণ মিরিক ক্লাস থ্রিতে পড়ত ট্রেন মুভস ভেরি স্লো এফ ট্রেন খুব দ্রুত চলে ভেরি ফাস্ট ভিসেলস হ্যাজ নো রোফ টি ভিসেলসের কোনো ছাদ নেই দু নম্বর ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ ইনফরমেশান ফ্রম দ্য টেক্সট বুক এখানে যে শূন্যস্থানগুলো আছে এগুলো বইয়ের থেকে লিখতে হবে নাম্বার এ মনিস ফাদার ইজ এ পটার বি দ্য গ্রিন ফরেস্ট ইন হোয়াইট রেন দ্য মিডো হ্যাজ সাম অ্যাপল ট্রেস টোটো ইজ এ ভেহিকল ওভার দ্য রিভার ওভার দ্য বে তিন নম্বর রিয়ার ইজ দ্য ওয়ার্ডস টু ফ্রম ম্যানিনফুল সেন্টেন্স এখানে উল্টো পাল্টা করে কয়েকটা শব্দ দেওয়া আছে সাজিয়ে বাক্য তৈরি করতে হবে বাইসাইকেল রাইড এ আই আই রাইড এ বাইসাইকেল সিকুলস দি আর ওয়াশিং দ্য সিকুলস আর ওয়াশিং চার নম্বরে অ্যান্সার দ্য কোশ্চেন ইন কমপ্লিট সেন্টেন্স When was the wheel invented? The wheel was invented 5500 years ago. Why did the eldest sister get gold? Due to her hard working, the eldest sister got gold as a reward. Who was Labu? Labu was Pani's mother. Pass number fill in the blanks appropriately. শূন্যস্থান পূরণ করো সঠিকভাবে দ্য হুইল সেন্সড আওয়ার লিভস মেনি ট্রান্সপোর্ট রান অন হুইলস মিডো মিনিং ইজ গ্রিন ফিল্ড পিক্স হোম ইজ স্টাই হোম অফ হর্স স্টেবল ছয় নম্বরে ম্যাচ দ্য ফলোয়িং হুইলস রান মেশিনস ফিজিক্যাল লেবার বিকেম লেস ওয়ান অফ দ্য ফার্স্ট হুইল ওয়াজ দ্য পটার্স হুইল নো বডি নোজ দ্য অ্যান্সার উই মুভস ইজিলি সাত নম্বর রাইট দ্য অপোজিট মিনিং অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস বিপরীত শব্দ কোল্ড হট সফট হার্ড লং শর্ট আট নম্বরে রাইট দ্য প্লুরাল ফর্ম অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস এখানে প্লুরাল ফার্ম করতে হবে বার্ড বার্ডস শিপ শিপস লাইফ লিভস নয় নম্বরে আছে রাইট দ্য ফেমিনাইন জেন্ডার অফ দ্য ফলোয়িং পুরুষ লিঙ্গ থেকে স্ত্রী লিঙ্গ করতে হবে টাইগার টাইগ্রেস অক্স কাউ স্যার ম্যাডাম দশ নম্বরে অ্যান্সার দ্য কোয়েশ্চেন ইন ওয়ান ওয়ার্ড একটি শব্দে উত্তর লিখতে হবে হোয়াট ইজ দ্য অপোজিট ওয়ার্ড অফ ইয়াং ল্ড হোয়াট ইজ দ্য প্লুরাল নাম্বার অফ মাউস মাইস গিভ অ্যান এক্সাম্পল অফ নিউটাজার পেন বুক টেবিল ওর চেয়ার মেক মেনি ইনফুল উইথ দ্য ফলোয়িং ওয়ার্ডস ফ্রেন্ডস দিয়ে বাক্য তৈরি করতে হবে আই হ্যাভ মেনি ফ্রেন্ডস ট্রেন্ড Train runs very fast. Bar number, write two lines about your favorite animal. My favorite animal is a cat. Cat eat cat eat milk, fish, and meat. Third number, write to use a boat. A lot of people can travel at one time. It can be used for fishing.